আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজ আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বাং ভারতের সেভেন সিস্টার। ইদানিং আমাদের বাংলাদেশে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে কথায় কথায় ভারতের সেভেন সিস্টার দখল করবে। ভারতের সেভেন সিস্টার এমন একটা অবস্থা হয়েছে, মানে কি বলবো, একটু অন্যভাবে বলি, আমার মনে হয় এটা একটা পতিতাদের মতন হয়ে গেছে। কারণ যে পায় মানে সেই এইটার প্রতি মানে নজর। এই আমাদের বাংলাদেশের ছোট্ট একটা ছেলে, বয়স বারো কি তেরো, সেও বলে সেভেন সিস্টার দখল করব। আবার বৃদ্ধ যে এক পা কবরে চলে গেছে, সেও বলে বলে ভারতের সেভেন সিস্টার খাইয়ে দেব। আবার এই কাতারে আছে আমার এক ভাতিজা, সেও বলে সেভেন সিস্টার আমরা দখল করে নেব। এই যে যে সেভেন সিস্টার যে কি একটা অবস্থা হয়েছে, একটা মেয়ে যদি সুন্দরী থাকে তার দিকে আশি সত্তর আশি বছরের বৃদ্ধ তাকায় থাকে যে মেয়েটা হারে আমি কেন বুড়া হইলাম। এখন এই অবস্থায় যে ভারতের সেভেন সিস্টার, মানে যে করেই হোক কথায় কথায় ভারতের সেভেন সিস্টার দখল করব। এই আমাদের গ্রাম দেশে দুই একটা মানে এই যে মাঠে কাজ টাজ করে এইরকমের দু একটা লোক আছে, এরা পাইলে গরুর মতন বউ পিটায়, মানে সরকারি জিনিস তো, এটা একবার লিখে ভরে আনিছে, যখন পারবো তখন পিটাইব। এই সেভেন সিস্টারের অবস্থা এরকম। আমাদের বাংলা আমাদের জামাতের এক শীর্ষস্থানীয় নেতা কিছুদিন আগে আমেরিকা গিয়েছিল, আমেরিকা গিয়ে বলেছে তার পঞ্চাশ হাজার সৈন্য রেডি আছে ভারতের সেভেন সিস্টার দখল করার জন্য। আবার আমাদের বীর পুরুষ হাসনাত সাহেব গতকাল একটা ই দিছে, হুমকি দিছে। হুমকি দিয়েতে এখন ইয়াং জেনারেশন এর পিছনে লেগে গেছে, অর্থাৎ হাসনাতের ভক্ত হয়ে গেছে। এই হাসনাতও বলছে যে সেভেন সিস্টার খাইয়ে দেবো, সেভেন সিস্টার দখল করব, ভারত থেকে বিচ্ছিন্ন করে দেব। আরে ভাই, এত বড় একটা শক্তি, এত বড় একটা পাওয়ার, আমাদের বাংলাদেশের চারিপাশে ভারতের সেভেন সিস্টার, আমরা কি ইচ্ছা করলে পারবো? আমাদের কথাবার্তাগুলো আসলে একটু ভেবে চিন্তে বলা উচিত। মানে আমি যেটা বলছি আবার মানে কিভাবে বলবো আমি বুঝতে পারছি না, কারণ আবার একটু কিছু কিছু লোক আবার বলবে এটা মনে হয় ভারতের দালাল, আওয়ামী লীগ করে। এই আছে অবস্থা। ভারতের সাথে আমাদের অনেক সেই ঐতিহাসিক একটা লাগালাগি আছে। ঐতিহাসিকভাবে সেই আপনার মোগল আমল থেকে একবার মান সিংহ আইছিল আমাদের বাংলাদেশ দখল করতে পারি, শাখা ভালো মতন সাইজ করে একদম দিল্লি পাঠাই দিছিল। এই প্রাচীনকাল থেকেই এমন একটা অবস্থায় সেই আমরা একটা যেমন শশাঙ্ক মারা যাওয়ার পরে আমরা গোপালরে ধার আনিছিলাম নেপালের থেকে। এই পাল বংশ, গোপাল পাল, পাল বংশ চারশো বছর এই বাংলাদেশ শাসন করেছিল। এই শেখ হাসিনা চলে যাওয়ার পরে যেমন একটা দেশে অরাজকতা সৃষ্টি হয়েছে, তা শশাঙ্ক মরে যাওয়ার পরে একশো বছর এই বাংলাদেশে অরাজক অবস্থা ছিল, দেশের ভার কেউ নেওয়ার মতন ছিল না। তখন গোপালকে আমরা দাঁড় করে নিয়ে আইছিলাম। এই পাল বংশ এসে এই বাংলাদেশ চারশো বছর শাসন করেছে এই পাল বংশ। শুধু দর্শক, এই আধুনিক জামায় জামানায়ও আমরা অনেকই করেছি। এই ভারতকে আমাদের দেশের লোকজন যে কী কারণে যে একটু অন্য চোখে দেখে, এক শ্রেণীর মানুষ, সবাই না। আমাদের বিগত একটা সরকারের সময় আমরা ভারতকে সাইজ করার জন্য দশ ট্রাক অস্ত্র নিয়ে আসছিলাম। আবার ভারতকে সাইজ করার জন্য ভারতের এক বিচ্ছিন্নতাবাদী নেতা অনুপ চেটিয়ারে আমাদের বাংলাদেশে জায়গা দিছিলাম। অনুপ চেটিয়া আমাদের বাংলাদেশে থাকে একটু মাঝে মধ্যে ভারতকে খোঁজাখুঁজি করত। সে অনুপ চেটিয়ারে শেষ পর্যন্ত আমাদের এর আগের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি অনুপ চেটিয়ারে ধরাই দিছিল, ভারতের হাতে তুলে দিছিল একটা বন্দি বিনিময়ের মাধ্যমে। তারপরে সে অনুপ চেটিয়া অধ্যায় শেষ। তা অনুপ চেটিয়ারেও তো আনিছিল আমাদের বাংলাদেশের কেউ না কেউ। আবার দশ ট্রাক অস্ত্রও কিন্তু বাংলাদেশের কেউ না কেউ আনিছিল। আমি আর গভীরে যাব না, আবার কে আবার বলবো যে ভারতের দালাল। তারপরে এই ভারত তো আমাদের পাশে, আমাদের পাশে যদি পাকিস্তান থাকতো তাহলে বুঝতো আমাদের বাংলাদেশের মানুষ। একাত্তরে ওরা আমাদের তিরিশ লক্ষ লোক শহীদ করে দিছে।
দুই লক্ষ মা বোনরে ওরা ইজ্জত নষ্ট করেছে, ওদের বিছানা নিয়ে আনন্দ ফুর্তি করেছে। আর আমাদের পাশে যদি হয়তো স্বাধীনতা নয় মাসে নয়শো বছরে হইতো কিনা সন্দেহ আছে। পাকিস্তানের থেকে স্বাধীনতা নেওয়া এত সহজ না। বেলুচিস্তানের বাসিন্দারা বুঝতেছে বেলুচিস্তান স্বাধীনতা চায়, কিন্তু দেয় না। তারা বেলুচিস্তানের মাটি চায়, মানুষ চায় না। তদ্রূপ একাত্তরে ইয়াহিয়া বলেছিল বাংলাদেশের মাটি চায়, বাংলাদেশের মানুষ না হলেও চলবে। এই কারণে পঁচিশে মার্চ এই তারা হত্যাযজ্ঞ চালাইছিল। আর আমাদের আর এক ভদ্রলোক আছে এই আমাদের জামাত ইসলামে, উনি বলেছে যে চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসে বুদ্ধিজীবী হত্যা করেছিল ভারত। ভারত তো ঢাকা ঢোকেনি, ভারত তো ষোলো তারিখে সকাল আটটায় এই ঢাকা ঢোকে। ষোলো তারিখে সকাল আটটায় নিয়াজিরে ভারতের এক লেফটেন্যান্ট এসে নিয়াজিরে একটা একটা চিরকুট পাঠায়, তারপর নিয়াজি তাকে ই করে নিয়ে আসে, রিসিভ করে নিয়ে আসে। এ আছে ব্যাপার। এখন ভারত চোদ্দো তারিখে কোথায় আসলো? ভারত তো চোদ্দো তারিখে ঢাকায় ঢোকেনি। তো বুদ্ধিজীবীগুলো কে মারিছে? বুদ্ধিজীবীগুলো মারিছিল রাও ফারমানের একটা ক্যাম্প করেছিল, ওখানে নিয়ে নিয়ে এই বুদ্ধিজীবীদের মানে মারা হতো। এদের সাপ্লাই দিত কে? এদের চিনাই দিত কে? এদের চিনাই দিছে এই দেশের রাজাকার আল বদর আল শামস, এরা চিনাই দিছে। পাকিস্তানি তো পাকিস্তানিরা চিনত না, এই দেশে তাদের যে দোসর আছে তারা চিনাই দিছে। আর এরা মানে উল্টাপাল্টা কথা বলে। এই দুর্যোগময় মুহূর্তে বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ কেউ কোনো কথা বলে না। বিএনপি নাকি মুক্তিযোদ্ধার দল, বিএনপি নাকি মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি, কিন্তু তারাও কোনো প্রতিবাদ করেনি, তারা কোনো কথা বলেনি। কারণ তাদের চোখ ওই চেয়ারটা দিতে, ইলেকশন হলে যে ওই চেয়ারে যে বসবো, বুঝলেন, ইলেকশন হইলে চেয়ারে যে বসবো। ওই যে জামাই বউ নতুন নতুন বিয়ে হইলে বউ যখন শ্বশুরবাড়ি বেড়াইতে যায়, জামাই বউ না পাইলে খালি এদিক ওদিক তাকায় যে আমার বউটা গেল কই, মনে মনে, কিন্তু কাউরে কিছু কইতে পারে না। এই শালিরে ওই শালার বউরে ঠ্যাস ঠুস মারি এটা ওটা কয়। এখন আমাদের বিএনপি হয়েছে ওই রকমের, ওই নতুন জামাই যেমন বউ খুঁজে বেড়ায়, বিএনপি ওইরকম খুঁজে বেড়াইতেছে চেয়ারটা কই।
তারা চেয়ারটাই করছে, আর দুনিয়া গায়েব হয়ে যাক, তারা কোনো কথা বলবে না, ইতিহাস বিকৃত হয়ে যাক। চেয়ারে বসার পরে তারপর বলবে যে আমার বাপে স্বাধীনতা এনে দিছে এই দেশে, বুঝলেন? তারেক জিয়ার কথা বলছি। আচ্ছা যাক, এখন তো আমরা তো ভারত বিরোধিতা করি, এত কিছু করি, ভারতরে দেখতে পারি না, ভারতে ও ভারত লুটপাট করে নিয়ে গেছে, কত কিছু করেছে, তাই না? এটা তো ভালো কথা, লুটপাট সুযোগ পেলে সবাই করে। এখন বিষয়টা হচ্ছে কি, এই ভারত স্বাধীনতার পরে এক কোটি মানুষকে আমাদের সাহায্য মানে আশ্রয় দিছিল। ভারত আমাদের স্বাধীনতার জন্য ইন্দিরা গান্ধী দেশে দেশে সমর্থন আদায় করেছিল। এই ইন্দিরা গান্ধী দেশে দেশে যেই এক কোটি মানুষের খাবার সংগ্রহ করেছিল এই নয়টা মাস, আসলে অনেক অন্যায় করেছে ভারত, বুঝলেন? পাকিস্তানিরা আমাদের মা বোনদের নিয়ে আনন্দ ফুর্তি করতে এটাই ভালো ছিল। তারপরে ভারতে আমরা এত গালি দিই, এত কিছু করি, তারপরে এই সমস্ত কেন ভারতের সাথে সম্পর্ক থাকা লাগবে? কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেন। ভারতীয় দূতাবাস, যেমন ইরান, উনিশশো উনআশি সালে বিপ্লবের সময় ইরান কি করেছিল? ইরান মার্কিন দূতাবাসের জনগণটা ঢুকাই দিল, সব মার্কিন দূতাবাস তছনছ করে দিল, মার্কিন দূতাবাসে আগুন ধরাই দিল। তারপর আমেরিকার সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করলো। আপনারা করেন, ভারতের সাথে কোনো সম্পর্ক রাখবো না, ভারতের আলু পটল পেঁয়াজ মরিচ কোনো কিছু লাগবে না, আমরা মরিচটা ডিমটাও তো ভারতের থেকে আমদানি করি। তারপরে আমরা একটু কিছু হইলে আমরা যাই কোথায়? মাথা ধরলেই চলে যায় ভারতে, পেটে ব্যথা হইলে চলে যায় ভারতে। কেন আমাদের দেশে ডাক্তার নেই, হাসপাতাল নেই, ভারতে যান কেন? দেশে চিকিৎসা হন। হ্যাঁ, তারপর আবার ওখানে ওই যে মঈনুদ্দিন, খাজা মঈনুদ্দিন চিশতির মাজার আছে, ওখানে আবার যে ই করেন, মাথা ঠোকেন। কেন যাইতে হবে? আমাদের দেশে আউলিয়া দরবেশ নাই? আপনারা সিলেটে যান, ওই খাজা খানজাহান আলীর মাজারে যান, বাইজিদ বোস্তামের মাজারে যান, কত আউলিয়া এখানে ঘুমায় আছে। বারো আউলিয়ার দেশ বলে এই বাংলাদেশে। মঈনুদ্দিন চিশতির এখানে যাইতে হবে কেন? আমাদের হুজুররা আবার মক্কার পরে স্থান দেয় কোন জায়গায় জানেন? ভারতের দেওবন্দরে, দেওবন্দ মাদ্রাসা। অনেক হুজুর যায় ভারতের দেওবন্দ, তাও তো ভারত তো এদেরকে জায়গা দেয়, কিছু বলে না, বুঝলেন? তা ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক, আমাদের সাদিক কায়েম বলেছে যে ভারতের দূতাবাস তুলে দেওয়া উচিত এবং কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করা উচিত। পুনর্বিবেচনা করার তো দরকার নাই, ভারতের দূতাবাস এখান থেকে তুলে দেন, ভারতের দূতাবাস এখান থেকে তুলে দেন।
আপনারা এক একজনে সেভেন সিস্টারের কথা বলবেন, ভারতীয় দূতাবাসের কথা বলবেন, আবার আদা রসুন পেঁয়াজ এগুলো আবার ভারতের থেকে আনবেন। কেন দুতিয়ালি করবেন না? দুতিয়ালি করার কোনো প্রয়োজন নেই। ভারতের দূতাবাস তুলে দেন, সম্পর্ক ছিন্ন করে দেন, ভারতের আলু পটল পেঁয়াজ কোনো কিছু লাগবে না, সব বলবেন যে দরকার নেই, ভারতের বিদ্যুৎও দরকার নেই। হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করেছে, তো সেই দেশ বিক্রি করার চুক্তিগুলো আপনি ই করে বাতিল করে দেন, যে ফ্যাসিস্টের দেশ বিক্রি করেছে, আমরা ফ্যাসিস্টের কোনো চুক্তি রাখবো না। শুধু দর্শক, আমার চ্যানেলটি আপনারা ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ দেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।